এখন আমরা করব নিউটনস লস অফ মোশনের, laws of motion first law কি? ফার্স্ট ল হচ্ছে যে a body বা an object remains in its state of motion or of rest unless an external force acts on it. তার মানে কি? এক্সটার্নাল ফোর্স না দিলে কোনো বস্তু যখন, যেটা কোনো একটা টেবিলে দেখবে, টেবিলে একটা অবজেক্ট রাখা আছে, যদি বাইরে থেকে কোনো ফোর্স না দেওয়া হয় তাহলে এটা সবসময় স্থির থাকবে, ঠিক আছে? আবার কি, কোনো একটা বলকে গড়িয়ে দাও, বলকে গড়িয়ে দাও ভি ভেলোসিটিতে, তাহলে it will continue to move at V. তার মধ্যে এটা তো আমরা সবসময় দেখতে পাই, কিন্তু বল তো থেমে যায়, বল তো থেমে যায়। তাহলে এটা কি না, এটার কারণ হচ্ছে যে ওই air resistance and frictional force, friction, ঘর্ষণ, তাই তো? তো সেই জন্য এটা হয়ে যায়। যদি না থাকতো, এয়ার রেজিস্ট্যান্স বা ফ্রিকশন না থাকতো, তাহলে সবসময় চলতে থাকতো। যেমন আমাদের পৃথিবী ঘোরে, যেমন চাঁদ পৃথিবীর চতুর্দিকে ঘোরে, একই সময় ঘুরে, কেউ থেমে যাচ্ছে না। পৃথিবী, আর্থ অর মুন, কেউই থামছে না এবং সমানভাবে ঘুরছে, কমছেও না, সমানভাবে ঘুরছে, ঘুরছে, তাই না? তো এটাই হচ্ছে নিউটনস ফার্স্ট ল, ঠিক আছে? এবার সেকেন্ড ল কী বলছে? সেকেন্ড ল বলছে যে ফোর্স অ্যাপ্লাই করলে করলে যে অ্যাক্সিলারেশন হয় তা হলো F is equal to m into a, mass of the object m a is equal to acceleration, F is equal to force। ঠিক আছে, এই হচ্ছে সেকেন্ড ল। সেকেন্ড ল হচ্ছে এটা জিস্ট, এটা হচ্ছে gist of second law, F is equal to m a। R third ল তো জানি, action is equal to reaction. ঠিক আছে, তো এগুলো আমাদেরকে সলভ করতে হবে কিছু কিছু বিষয়ে। আচ্ছা, তুমি পৃথিবীর উপর তুমি দাঁড়িয়ে আছো, তুমি ফ্লোরে দাঁড়িয়ে আছো। তো তুমি ফ্লোরের উপরে কি কি প্রয়োগ করছো না, তুমি ফ্লোরের উপরে তুমি গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যাপ্লাই করছো। এ ফ্লোরটা তোমার উপরে কি ফোর্স অ্যাপ্লাই করছে? গ্র্যাভিটেশন তো নিচের দিকে অ্যাট্রাক্ট করছে, তাহলে ফ্লোর কি করছে? ফ্লোর তোমার ওপর কি ফোর্স অ্যাপ্লাই করছে না, ইলেকট্রোম্যাগনেটিক সমান উইথ গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যাপ্লাই করছে। ঠিক আছে, তুমি ফ্লোরের ওপরে গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যাপ্লাই করছো, ফ্লোর কিন্তু তোমার উপরে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স অ্যাপ্লাই করছে, এটা মনে রাখতে হবে, কারণ তুমি তার উপরে কোনো এ করছো না। তো ফ্লোর তোমার উপর ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স অ্যাপ্লাই করছে, যেটা গ্র্যাভিটেশনাল ফোর্সের ইকুয়াল হওয়ার জন্য তুমি কোনো দিকে মুভ করছো না, না উপরে উঠছো না নিচের দিকে নামছো। ঠিক আছে, তো এই হচ্ছে কনসেপ্ট অফ ফোর্স। সুতরাং একটা বই টেবিলে রাখা আছে, বইটা টেবিলে রাখা আছে মানে এটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স because attraction, কিন্তু টেবিল ওর ওপরে কি ফোর্স অ্যাপ্লাই করছে না, এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক, ই ম্যাগনেটিক আর এটা হচ্ছে কি? গ্র্যাভিটেশন। এগুলো ধারণা রাখতে হবে, এগুলো ছোটো ছোটো কোশ্চেন থাকে, খুব ইম্পর্ট্যান্ট, এই ধারণাটা রাখতে হবে। চলো আজকে এই পর্যন্ত থাক, আমি পরে অন্য কিছু করবো, দু একটা এক্সাম্পল করবো এটার। তো থাক।